গণপ্রতিনিধিত্ব আদেশে ব্যাপক পরিবর্তন, বিনা ভোটে নির্বাচিত নয়, ফেরারি আসামি হতে পারবে না প্রার্থী।
নির্বাচনী মাঠ প্রশাসন ঢেলে সাজানোর তোড়জোড়, চার হাজার এস চার হাজার এএসআই নিয়োগ, ডিসিদের পদায়ন লটারিতে নয়।
নতুন রাজনৈতিক প্রেক্ষাপটে অস্তিত্ব সংকটে বাম দল, নির্বাচন ঘিরে বৃহত্তর জোট গড়ে তোলার চেষ্টা।
কয়েকদিনের নাটকীয়তার অবসান, নয় সেপ্টেম্বরই ডাকসু ভোট, গণধর্ষণের হুমকি দেয়া শিক্ষার্থী সাময়িক বহিষ্কার।
এবার ইউনিয়ন ব্যাংকে এস আলম গ্রুপের ঋণ কেলেঙ্কারির খোঁজ, বেনামে সতেরো হাজার কোটি টাকা লুট।
এবং চীনের ইতিহাসের সবচেয়ে বড় সামরিক কুচকাওয়াজে এক মঞ্চে she Putin Kim, দ্বিতীয় স্নায়ু যুদ্ধের আভাস।
জাতীয় নির্বাচনের আগে গণপ্রতিনিধিত্ব আদেশে ব্যাপক পরিবর্তন আসছে। বিনা ভোটে নির্বাচিত হতে পারবেন না কেউ, প্রার্থী হতে পারবে না কোনো ফেরারি আসামি।
আর পাশাপাশি অনলাইনে নয়, মনোনয়নপত্র জমা দিতে হবে সশরীরে, আর জোট করলেও ভোট করতে হবে নিজ দলীয় প্রতীকে। একক প্রার্থীর আসনে থাকবে না ভোটের বিধান। আরপিও সংশোধন প্রস্তাবে এসব থাকছে বলে জানিয়েছে নির্বাচন কমিশন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ঘর গুছাচ্ছে নির্বাচন কমিশন। একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য ভোট আয়োজনে আইন সংস্কারের লক্ষ্যে দফায় দফায় বৈঠকে বসেছে কমিশন। এরপর চূড়ান্ত হয় আরপিও সংশোধনের প্রস্তাব। গণপ্রতিনিধিত্ব আদেশে রাখা হয়েছে একগুচ্ছ সংস্কার প্রস্তাব, যেখানে আনা হয়েছে বেশ কিছু পরিবর্তনও। আরপিওতে করা সুপারিশের মধ্যে বলা হয়েছে, কোনো আদালত যদি কোনো ব্যক্তিকে ফেরারি আসামি হিসেবে ঘোষণা করে তবে তিনি নির্বাচনে প্রার্থী হতে পারবেন না। নির্বাচনে জামানত বিশ হাজার থেকে বাড়িয়ে ধরা হয়েছে পঞ্চাশ হাজার টাকা। ভোটার প্রতি নির্বাচনী ব্যয় ধরা হয়েছে দশ টাকা। রাখা হয়েছে না ভোটের সুপারিশ, তবে না ভোট থাকবে শুধু একক প্রার্থীর আসনে। এছাড়া অনলাইনে নয়, মনোনয়নপত্র জমা দিতে হবে সশরীরে গিয়ে।
সেই রাজনৈতিক দল তার কোনো কার্যক্রম সংশ্লিষ্ট নির্বাচনী কনস্টিটিউয়েন্সিতে থাকতে পারবেন না, তারা ভোট দিতে পারবেন।
বিদ্যমান নির্বাচনী আইনে পঁচিশ লাখ টাকা নির্বাচনী ব্যয়ের সুযোগ থাকলেও সে বিধান বাদ দেওয়ার প্রস্তাব করা হয়েছে আরপিওতে।
নির্বাচন কাজের সাথে যারা সম্পৃক্ত আছেন, আইন প্রয়োগকারী সংস্থা তার যে সংজ্ঞাটা ছিল সেই সংজ্ঞায় সেনা, নৌ এবং বিমান বাহিনীকে অ্যাড করা হয়েছে। আদালত কর্তৃক কাউকে যদি ফেরারি ঘোষণা করা হয় তারা নির্বাচনে অংশ নিতে পারবেন না।
এই নির্বাচন কমিশনার জানান, ভোট কেন্দ্রে প্রিজাইডিং কর্মকর্তার সিদ্ধান্তই চূড়ান্ত হবে। তিনি সিদ্ধান্ত নেবেন কখন ভোট গ্রহণ শুরু হবে আর কখন তা বন্ধ করবেন। এছাড়া গণমাধ্যম কর্মীদের ভোট কেন্দ্রে উপস্থিতির বিষয়েও সিদ্ধান্ত নেবেন প্রিজাইডিং কর্মকর্তারা।
যে তিনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ডাকবেন, তারা দেখবে, দেখার পরে তারা একটা প্রতিবেদন দিবে, তারা বললে আবার শুরু করবেন বা বন্ধ করবেন। আমরা এটাকে সরিয়ে দিয়েছি, আগের অবস্থায় ফেরত নিয়ে গিয়েছি এটা। অর্থাৎ প্রিজাইডিং অফিসারই সর্বে সর্বা হবেন কেন্দ্রে, তিনি সিদ্ধান্ত নেবেন যে তিনি ভোট কন্টিনিউ করবেন নাকি বন্ধ করবেন।
নির্বাচন কমিশনে এসব প্রস্তাব চূড়ান্ত হবে আইন মন্ত্রণালয়ে ভেটিং শেষে সরকারের সমর্থন পেলেই। এরপর রাষ্ট্রপতি সংশোধন অধ্যাদেশ জারি করবেন।
সুশৃঙ্খলভাবে সময়ের মধ্যে যেন ভোট অনুষ্ঠান করতে পারে।
Mirza Rakib, channel twenty four, Dhaka.
জাতীয় নির্বাচন সামনে রেখে খুব শিগগিরই চার হাজার এএসআই নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে দু হাজার সরাসরি এবং দু হাজার পদোন্নতির মাধ্যমে নিয়োগ হবে বলে জানিয়েছেন পুলিশ প্রধান। আর জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব জানিয়েছেন, জেলা প্রশাসকদের কখনো লটারির মাধ্যমে পদায়ন হয় না, হবেও না।
জাতীয় নির্বাচন সামনে রেখে শুরু হয়েছে নানা প্রস্তুতি। এর ধারাবাহিকতায় এবার বড় নিয়োগ হতে যাচ্ছে পুলিশ বাহিনীতে। দুপুরে সচিবালয়ে জনপ্রশাসন সচিবের সাথে বৈঠক করেন আইজিপির নেতৃত্বে একটি প্রতিনিধি দল। পুলিশ রেগুলেশনের কিছু বিধি সংশোধন নিয়ে এ সময় আলোচনা হয়। পরে ব্রিফিংয়ে আইজিপি জানান, যত দ্রুত সম্ভব চার হাজার সহকারী উপপরিদর্শক নিয়োগ দেয়া হবে।
এর মধ্যে ফিফটি পার্সেন্ট হবে সরাসরি আর ফিফটি পার্সেন্ট হবে পদোন্নতির মাধ্যমে। ওই বিধিটা যেটা তৈরি হচ্ছে ওইখানে মাইনের কিছু সংশোধনী দরকার ছিল, তো ওনারা সেটা করে দিচ্ছেন, যার জন্য আমাদের এই রিক্রুটমেন্টের পথটা একটু সুগম হলো আর কি।
আর জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব জানান, নির্বাচনের সময় প্রশাসনে যে রদবদল হয়ে থাকে সেটি নির্বাচন কমিশনের এখতিয়ার। এ বিষয়ে কোনো তদবির বা হস্তক্ষেপের সুযোগ নেই। বলেন, প্রশাসনে কখনো লটারির মাধ্যমে পোস্টিং হয় না এবং হবেও না।
আপনারা যে প্রশ্ন করলেন, কখনো কোনোদিন লটারির মধ্যে সিভিল সার্ভিসে পোস্টিং হয়নি, এখনও হচ্ছে না, হবে না। এখন হলো কমপ্লেনের এগেনস্টে আমাদের ফিটলিস্ট আছে, সেখান থেকে তাকে উইথড্র করা হচ্ছে। মাঝে দেখছেন কিছু হয়েছে, আরও সামনে হবে। আর যেখানে স্টেবল আছে, যেমন জয়েন্ট সেক্রেটারি অনেক হয়েছে, আমরা ইলেকশন আগে এই জয়েন্ট সেক্রেটারিতে তুলে আনবো, তো সেই জায়গাতে ডিসি রিপ্লেস করতে হবে।
সচিব আরও জানান, বিতর্কিত তিন নির্বাচনে জড়িত কোনো কর্মকর্তাকে এবার দায়িত্বে রাখা হবে না। কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেন, ভোটের সময় কোনো কর্মকর্তা দল বা ব্যক্তির পক্ষে কাজ করলে তাকে প্রত্যাহার করে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে।
আমরা এই চ্যালেঞ্জটাকে মেনে নিয়েই অনেক ধরনের স্ক্রুটিনি, চ্যালেঞ্জটাকে মেনে নিয়েই অনেক ধরনের স্ক্রুটিনি করে আগে যারা এগুলোর সাথে জড়িত ছিল অথবা প্রোঅ্যাক্টিভ ছিল, ওভার অ্যাক্টিভ ছিল, এদেরকে এই তালিকার মধ্যে এরা কেউ নাই এবং থাকবে না।
সচিব জোর দিয়ে বলেন, সরকার এবং প্রশাসন একটি মডেল নির্বাচন চায় এবং সে লক্ষ্যেই সব ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে।
এবং সকলেই দেশপ্রেমিক মানুষ, সকলেই চাই একটা মডেল, একটা আমরা কি বলবো গর্ববোধ করি।
Swapnil Shahriar Shishir, channel twenty four, Dhaka.
শেখ হাসিনার বিদায়ের পর জনগণের যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে তা ধারণ করতে না পারলে রাজনৈতিক দলগুলোর কোনো ভবিষ্যৎ নেই। রাজধানীতে এক অনুষ্ঠানে এ মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন যে বর্তমান নাজুক পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জন্য অনেক আগেই নির্বাচন প্রয়োজন ছিল।
আমাদের অনেক আগে নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে দেশটাকে একটা ডেমোক্রেটিক অর্ডারে চলে যাওয়ার কথা ছিল, এবং এই না যাওয়ার কারণে দেশ কিন্তু দিন দিন নিচের দিকে যাচ্ছে।
সমকালীন রাজনীতিতে জাতীয় পার্টি ঘিরে যখন তুমুল আলোচনা, তখন নির্বাচনে বাম দলগুলোর ভূমিকা কি হবে, সামনে আসছে সেই প্রশ্ন। একদিকে জুলাই গণ অভ্যুত্থানের বিপক্ষে অবস্থান নেয় অস্তিত্ব সংকটে চোদ্দ দলে থাকা জাসদ ওয়ার্কার্স পার্টি সহ বেশ কয়েকটি বাম দল পরিস্থিতি উত্তরণে আগামী নির্বাচনে বৃহত্তর বাম জোট গড়ে তোলার পথে হাঁটছে তারা। ইজাজ সৌমিকের রিপোর্ট দেখুন।
ব্রিটিশ শাসন থেকে দেশভাগ, এই উপমহাদেশে ইতিহাসের গুরুত্বপূর্ণ বাঁকগুলোতে শোষিতের পক্ষে দাঁড়িয়েছিল সাম্যবাদ তথা কমিউনিজম। একাত্তরেও মুক্তিকামী জনতার হয়ে আওয়াজ তুলেছিল বাম দলগুলো। নব্বইয়ের দশকে মধ্যবিত্তের চিন্তা মননকেও আলোড়িত করে বাম ভাবাদর্শ, কিন্তু তার পরের গল্পটা খুব বেশি দূর এগোয়নি। আদর্শগত বিভাজন আর নেতৃত্বের সংকটে ভাঙন ধরে দলগুলোতে। গত দেড় দশকে আওয়ামী লীগের ফ্যাসিস্ট শাসনের সহযোগী হিসেবে জনতার কাঠগড়ায় জাসদ, ওয়ার্কার্স পার্টি, সাম্যবাদী দল, কমিউনিস্ট কেন্দ্র সহ বেশ কয়েকটি বাম দল। দেশে অন্তত ত্রিশটি বাম রাজনৈতিক দল থাকলেও ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে সম্পৃক্ত ছিল গণসংহতি আন্দোলন, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সহ অল্প কয়েকটি দল। ফলে গণঅভ্যুত্থান পরবর্তী রাজনৈতিক বাস্তবতা নতুন করে ভাবাচ্ছে তাদের।
ধরে নিই যে জামাত এবং
আসছে নির্বাচন ঘিরে চেষ্টা চলছে কমিউনিজমে বিশ্বাসী সব দলকে এক ছাতার নিচে আনার।
আমরা বাম জোটের মধ্যে সিপিবি বাসদের সাথে আমাদের ঘনিষ্ঠ যোগাযোগ আলাপ আলোচনা আছে, ফ্যাসিবাদ বিরোধী বাম ঐক্য আছে, তাদের সঙ্গে একটা যোগাযোগ আছে। এদিকে গণতান্ত্রিক বাম ঐক্য আছে, তাদের সঙ্গে আলাপ আলোচনা আছে। তারপরে গণফোরামের মতন দল, বাংলাদেশ জাসদ, তাদের সাথেও আমাদের একটা ঘনিষ্ঠ যোগাযোগ আলাপ আলোচনা আছে।
গণতন্ত্র মঞ্চ চেষ্টা করছে তারা নিজস্বভাবে একটি প্রার্থী তালিকা তৈরি করবার জন্য। এর ভিত্তিতে নির্বাচনকালীন সময় কি পরিস্থিতি দাঁড়ায় তার উপর নির্ভর করবে নির্বাচনটা কেমন হবে।
স্বাধীনতার পর দেশে সংসদ নির্বাচন হয়েছে বারোটি। পর্যালোচনায় দেখা যায় এরশাদের আমলে বিএনপিবিহীন ছিয়াশি নির্বাচনে বাম দলগুলো সর্বোচ্চ বাইশটি আসনে জিতেছিল।
আর শেখ হাসিনা সরকারের অধীনে দু হাজার চোদ্দের একতরফা নির্বাচনে পায় এগারোটি আসন। বাকি নির্বাচনের কোনোটিতেই নয়টির বেশি আসন মেলেনি তাদের। আর দু হাজার এক সালের নির্বাচনে জয় পায়নি একটি আসনও।
আমাদের বাউন্ন একাত্তরকে চ্যালেঞ্জ করতে এই যে সাহস দেখাচ্ছে
সব মিলিয়ে ভোটের মাঠ আর সমকালীন রাজনীতিতে বামপন্থী রাজনৈতিক দলগুলো কতটা প্রাসঙ্গিক, সেই প্রশ্ন ছিল তাদের কাছেই।
সেটা ক্ষতিগ্রস্ত হবে। এবং আমরা যদি আমাদের পলিটিক্যাল ধারার উপর দাঁড়িয়ে লড়াইটা করতে পারি, এই ইলেকশনের পর এর ইলেকশনে আমাদের দেশ কথা বলবে এবং বামপন্থীরা দেখবেন, হ্যাঁ, হয়তো মানে এই অর্থাৎ পাওয়ার চ্যালেঞ্জ করবে।
সাংগঠনিকভাবে বামপন্থা দুর্বল দুর্বল হয়েছে, সেটা অস্বীকার করার কোনো উপায় নেই। বামপন্থার প্রাসঙ্গিকতা অনেক আছে, আমাদের অনেক ভুল ত্রুটি আছে, সীমাবদ্ধতা আছে, সেগুলো থেকে শিক্ষা নিয়ে আমরা মনে করি যে বামপন্থার যে সংগ্রাম, সেই সংগ্রামটাকে অগ্রসর করা ছাড়া বাংলাদেশের ভবিষ্যৎ নাই, বাংলাদেশের জনগণেরও ভবিষ্যৎ নাই।
এবারের নির্বাচনে নিজেদের জন্য বড় কিছু আশা করছে না বামপন্থীরা। তবে সরকার গঠনের পর রাজনীতিতে যে নয়া মেরুকরণ হবে, সেখানে গুরুত্বপূর্ণ জায়গা তৈরির কৌশল নিয়ে ভাবছে তারা। Ijaz Soumik, channel twenty four, Dhaka.
DUCSU নির্বাচনের হাওয়ায় হঠাৎ ওঠা ঝড় থামালেন দেশের সর্বোচ্চ আদালত। নয় সেপ্টেম্বর নির্বাচন হতে আর কোনো বাধা থাকল না। চেম্বার আদালতের আদেশ বহাল রাখেন আপিল বিভাগ। ঢাকা বিশ্ববিদ্যালয় এবং এস এম ফরহাদের আইনজীবীরা বলছেন, নির্বাচন বানচাল করতেই এই রিট করা হয়।
ডাকসু নির্বাচন নিয়ে কদিনের নাটকীয়তার শেষ হলো আপিল বিভাগে এসে। বুধবার জনাকীর্ণ আদালতে শ্বাসরুদ্ধকর শুনানি হয়। এদিন রিটকারী আইনজীবী আদালতকে বলেন, তারা নির্বাচন নয়, জিএস প্রার্থী এস এম ফরহাদের নিষিদ্ধ ছাত্রলীগের সঙ্গে সংশ্লিষ্টতা আছে কিনা তার তদন্ত চান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবী আদালতে বলেন, নির্বাচন বানচাল করতেই রিটটি করা হয়েছে, কেননা রিট করার আইনি অধিকার নেই রিটকারীর। এখতিয়ার নিয়ে প্রশ্ন তোলেন এস এম ফরহাদের আইনজীবীও। প্রায় দেড় ঘন্টা শুনানি শেষে চেম্বার আদালতের আদেশ বহাল রাখেন আপিল বিভাগ। এর ফলে নয় সেপ্টেম্বর নির্বাচন হতে কোনো বাধা নেই।
আজকে বাংলাদেশের সর্বোচ্চ আদালত হাইকোর্ট ডিভিশনের আদেশের উপর স্থগিতাদেশ দিয়েছেন এবং একত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত এই স্থগিতাদেশ বহাল থাকবে। এর অর্থ হলো এটা নয় তারিখ নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশে উৎসব মুখর পরিবেশে ডাকসু নির্বাচন অনুষ্ঠান করার ক্ষেত্রে আর কোথাও কোনো আইনি বাধা থাকলো না।
ডাকসু ইলেকশন সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাওয়া অযৌক্তিক, এটা বলেছি, এবং যে ছাত্রের ব্যাপারে কথা হয়েছে তাকে বিরত রাখা অযৌক্তিক, যদি কিনা তার বিরুদ্ধে কোনো অভিযোগ যদি প্রমাণিত না হয়ে থাকে।
এস এম ফরহাদের আইনজীবী জানান, ছাত্রলীগ করতেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির সভাপতি, এমন অভিযোগ সত্য নয়।
যেই গ্রাউন্ডে ওনার প্রার্থিতা চ্যালেঞ্জ করা হয়েছে সেটা সঠিক নয়। বলা হয়েছিল যে উনি নিষিদ্ধ সংগঠন ছাত্র সংগঠনের একটি সদস্য। আমরা দেখিয়েছি বিভিন্ন ডকুমেন্ট কোর্টের কাছে, কোর্টের নজরে এনেছি এবং আমরা বলেছি যে আসলে কখনোই উনি কোনোদিন ওই নিষিদ্ধ সংগঠনের সাথে জড়িত ছিলেন না।
নিষিদ্ধ ছাত্রলীগের সঙ্গে জড়িত থাকার অভিযোগে গত আটাশ আগস্ট জিএস প্রার্থী এস এম ফরহাদের প্রার্থিতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করেন মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক প্রার্থী বি এম ফাহমিদা আলম। রিট করার কারণে তাকে গণধর্ষণের হুমকির বিষয়টিও তুলে ধরা হয় সর্বোচ্চ আদালতে। Masudur Rahman, channel twenty four, Dhaka.
এদিকে ডাকসু নির্বাচন ঘিরে উৎসব মুখর ক্যাম্পাস, বিভিন্ন প্যানেলের প্রার্থীদের বাহাসে খানিকটা তপ্ত ভোটের হাওয়া।
এরই মাঝে কেউ কেউ ছুটছেন আদালতে, উদ্দেশ্য প্রার্থিতা কিংবা দীর্ঘদিনের অচলায়তনের ভাঙার প্রক্রিয়া ঠেকানো। এদিন গণধর্ষণের হুমকি দেওয়া শিক্ষার্থী আলী হোসেনকে সাময়িক বহিষ্কার করা হয়।
অর্ধযুগ পর কার্যকর হবে ডাকসু, বাকি মোটে ছয় দিন। অচলায়তন ভেঙে সচলের এই প্রক্রিয়া বিকল করে দিতে কেউ কেউ ছুটছেন আদালতেও। এদিন একটি রিটের শুনানি শেষে আদালত সাফ জানিয়ে দেন, বাধা নেই নির্বাচন হতে। তবে শেষ বেলায় নতুন করে আরেক প্রার্থী জুলিয়াস সিজার আদালতের দ্বারস্থ হন প্রার্থিতা ফিরে পেতে। প্রোপাগান্ডা ছড়ানো ফেসবুক পেজ বন্ধ, ভোটিং বুথ বাড়ানো সহ কয়েক দফা দাবি নিয়ে নির্বাচন কমিশনে স্মারকলিপি দেয় ছাত্রদল সমর্থিত প্যানেল।
ডাকসু নির্বাচন দু হাজার পঁচিশ সেটাকে সুন্দর, সুষ্ঠু, নিরপেক্ষভাবে অনুষ্ঠিত করার জন্য আমরা নির্বাচন কমিশনের সাথে আমাদের যে আলোচনা সেটা আমরা তুলে ধরেছিলাম আর কি।
নির্বাচনে ভোটাররা নিরুৎসাহিত হয় এমন যে কোনো সিদ্ধান্ত থেকে সরে আসতে নির্বাচন কমিশনকে অনুরোধ করে বাগছাস সমর্থিত প্যানেল বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ।
নির্বাচন কমিশন উল্টা তোয়াজ করতেছে, তোয়াক্কা করতেছে। তারা প্রার্থীরা দেখতেছে, ভোটাররা দেখতেছে, কোত্থেকে ওহি নাজিল এসে একটা গোষ্ঠীকে সার্ভ করার জন্য নির্বাচন কমিশন তার এজেন্ডাটা বাস্তবায়ন করতেছেন।
ভোটের ব্যালটে নির্বাচন বানচালকারীদের রুখে দেবে শিক্ষার্থীরা, এমন দাবি ছাত্র শিবির সমর্থিত প্যানেলের।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা খুবই ম্যাচিওর। আপনারা রাজনীতি করতে যাবেন, আওয়ামী লীগ তার সামগ্রিক ক্যাপাসিটি দিয়ে পনেরো বছর কোলে কোলে উঠতে পারে না, পালাইতে হয়েছে। এটাই আউটপুট। যখন আপনি বাজে অ্যাপ্রোচে যাবেন, একদিন শেষে আপনাকে ভুগতে হবে।
ভোটে জিতে কি করবেন প্রার্থীরা, এমন এক সেমিনারেও নিজেদের কর্মপরিকল্পনা তুলে ধরেন তারা।
এদিকে রিটকারী প্রার্থীকে গণধর্ষণের হুমকি দেয়া শিক্ষার্থী আলী হোসেনকে ছয় মাসের জন্য সাময়িক বহিষ্কার করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের আইনে দেয়া প্রক্টরের ক্ষমতা বলে।
সোশ্যাল মিডিয়া যে সকল প্রচার প্রোপাগান্ডা প্লাস প্রার্থীদের এবং বিশেষ করে নারী প্রার্থীদের চরিত্র হননের জন্য যে চেষ্টা চলছে সেটা যাতে দ্রুত নিয়ন্ত্রণের ব্যবস্থা করে, আমরা এই বিষয়ে ওনাদের কাছে দাবি জানিয়েছি, ওনাদের লিখিত দিয়েছি এবং ওনারা আশ্বস্ত করেছে, ওনারা কাজ করতেছে।
শুধু তাই নয়, অভিযোগটি পাঠানো হয়েছে যৌন নিপীড়ন বিরোধী সেলেও।
ছয় মাসের জন্য তাকে বহিষ্কার করা হয়েছে।
Shamima Sultana, channel twenty four, Dhaka.
Voter হওয়া নিয়েই ছিল শঙ্কা। নবীন সেই শিক্ষার্থীদের অনেকে এখন প্রার্থী। রাকসুতে মনোনয়ন সংগ্রহের শেষ দিন ফর্ম তুলেছেন নবীন শিক্ষার্থীরাও। তালিকায় আছেন একান্ন বছর বয়সী একজন প্রার্থীও। সব মিলিয়ে মনোনয়ন ফর্ম তুলেছেন চারশো পঁয়ষট্টি জন। এদিকে শান্তিপূর্ণ প্রচারণায় জমজমাট জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়।
দফায় দফায় সময় বাড়িয়ে চলে রাকসু নির্বাচনের মনোনয়নপত্র বিতরণ। শেষ দিন যারা মনোনয়ন তুলেছেন তাদের বেশিরভাগই নবীন শিক্ষার্থী। মাত্র পনেরো দিন হলো তারা এই ক্যাম্পাসে যোগ দিয়েছেন। নানা জটিলতার পর ভোটারের পাশাপাশি মিলেছে প্রার্থী হওয়ার সুযোগও।
আমরা যখন আর কি ক্যাম্পাসে পা রেখেছি, মানে নবীন হিসেবে, তো তখন আমরা রাকসু ফিটা দিয়েই আমরা ক্যাম্পাসে পা রেখেছি।
কেউ আমাদেরকে দান করে না, এটা আমাদের শুরু থেকে অধিকার ছিল যেটা আমরা পেয়েছি।
আমরা একটা সুন্দর ক্যাম্পাস বিনির্মাণ করতে চাই, যেই ক্যাম্পাস বিনির্মাণের মধ্য দিয়ে এখানে ট্যাগিং, র্যাগিং এবং সকল ধরনের আধিপত্যের বিরুদ্ধে সুন্দর সবুজ ক্যাম্পাস হবে।
সবাই যে নবীন তা কিন্তু নয়। মনোনয়ন কেনার তালিকায় আছেন একান্ন বছর বয়সী একজন। তিনি গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের চতুর্থ বর্ষের ছাত্র শাহরিয়ার মোর্শেদ খান।
এ বয়সে পড়তে এসে আমার যেহেতু বাধা লাগে নাই, অতএব প্রতিদ্বন্দ্বিতা করতে আমার কোনো বাধা আসে না। কারণ মানুষের মানসিক জোর হলো বড় একটি জোর, এটা সবসময় তাকে অভীষ্ট লক্ষ্যে পৌঁছে নেয়।
রাকসু ভোটে লড়তে বিভিন্ন পদে মনোনয়ন তুলেছেন সাড়ে চারশোর বেশি প্রার্থী। এখন অপেক্ষা ফর্ম জমা দেওয়ার।
ফর্ম জমার পরে এই নির্বাচনী তাদের যখন আমরা লিস্ট দিয়ে দেব, চূড়ান্ত লিস্ট দিয়ে দেব, তারা নির্বাচনমুখী হবে এবং তাদের ভোট প্রার্থনা করতে ছাত্রদের কাছে ছুটবে।
এদিকে সবচেয়ে শান্তিপূর্ণ পরিবেশ রয়েছে জাকসু নির্বাচনে। ষষ্ঠ দিনের মতো ভোটারদের কাছে গিয়ে নানা প্রতিশ্রুতি দেন প্রার্থীরা।
এই আচরণবিধির বেড়াজালে পড়ে শিক্ষার্থীদের কাছে যাওয়া, আমাদের প্রচার প্রচারণা অনেক ক্ষেত্রেই বাধাগ্রস্ত হচ্ছে।
জাকসুকে আরো বেশি উৎসবমুখর এবং আরো বেশি আমেজপূর্ণ করে তোলার জন্য আচরণবিধি যাতে একটু শিথিল করে।
যে জাহাঙ্গীরনগর নিয়ে পুরো বাংলাদেশ গর্ব করতে পারে এমন জাহাঙ্গীরনগরকে গড়ার পরিকল্পনা নিয়ে আমরা আগাচ্ছি।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচনের প্রচারণা চলবে নয় সেপ্টেম্বর পর্যন্ত। Nadim Hossain, channel twenty four.
আবার আমন্ত্রণ সন্ধ্যা সাতটার খবরে।
আপনারা দেখছেন channel twenty four.
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করেছেন নবগঠিত মহেশখালী সমন্বিত উন্নয়ন কর্তৃপক্ষ মিডার সদস্যরা। এর নেতৃত্বে ছিলেন মিডার চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় হয় এই বৈঠক। এ সময় মহেশখালী মাতারবাড়ি প্রকল্পের আগামী চার মাসের কর্মপরিকল্পনা তুলে ধরেন মিডার চেয়ারম্যান। জানিয়েছেন, প্রকল্পটি তিন ধাপে দু হাজার পঞ্চান্ন সালে শেষ হবে। এটি বাস্তবায়ন হলে প্রায় পঁচিশ লাখ মানুষের প্রত্যক্ষ এবং পরোক্ষ কর্মসংস্থান হবে। জিডিপিতে যুক্ত হবে দেড়শো বিলিয়ন মার্কিন ডলার।
আলোচিত একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলার সব আসামির খালাসের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের আপিলের রায় কাল। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন বেঞ্চ এ রায় দেবেন। এ মামলার ন্যায় বিচার প্রত্যাশা করেছেন তারেক রহমানের আইনজীবী। আর লুৎফুজ্জামান বাবরের আইনজীবী জানান, রাজনৈতিক উদ্দেশ্যে হওয়া তদন্ত একুশ আগস্ট মামলাকে ভিন্ন খাতে নিয়ে গেছে। চলতি বছর বারো জানুয়ারি একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলায় তারেক রহমান ও লুৎফুজ্জামান বাবর সহ সব আসামিকে খালাস দেন হাইকোর্ট।
সাতটার খবর। অনুমোদনই হয়নি, তারপরেও ঋণ বিতরণ। আবার কখনো কখনো বরাদ্দের চেয়ে বেশি ঋণ, সফটওয়্যারের নামে লুটপাট সহ এমন কোনো জালিয়াতি নেই যা ঘটেনি বেসরকারি ইউনিয়ন ব্যাংকে।
বাংলাদেশ ব্যাংকের এক প্রতিবেদনে উঠে এসেছে এস আলম গ্রুপের বেনামে সতেরো হাজার কোটি টাকা লুটের তথ্য। ব্যাংক কর্তৃপক্ষ বলছে, জড়িত কর্মকর্তা শনাক্ত করা গেলেও খোঁজ মিলছে না পেছনে থাকা ব্যক্তিদের। মাসুম মিয়ার রিপোর্ট দেখুন।
দুই হাজার তেরো সালে যাত্রা শুরু করে আলোচিত ইউনিয়ন ব্যাংক। প্রয়াত রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদের নামে লাইসেন্স থাকলেও সে বছরই চল্লিশ কোটি টাকায় তার বেশিরভাগ শেয়ার কিনে নেয় এস আলম গ্রুপ। এরপর থেকেই যা রূপ নিতে থাকে অনিয়ম অব্যবস্থাপনার অনন্য উদাহরণ হিসেবে। সম্পদমান পর্যালোচনার পর সাতানব্বই শতাংশ খেলাপি ঋণ নিয়ে এরই মধ্যে দুর্বল ব্যাংক হিসেবে একীভূতকরণের প্রক্রিয়ায় প্রতিষ্ঠানটি। তবে সেসব অনিয়মের কিছু চিত্র সম্প্রতি উদ্ঘাটন করেছে বাংলাদেশ ব্যাংক, যাতে উঠে আসে ভুয়া জামানতের বিপরীতে ঋণ, অনুমোদন ছাড়াই ঋণ বিতরণ, সীমার অতিরিক্ত ঋণ দেয়া সহ জাল জালিয়াতির মাধ্যমে সতেরো হাজার কোটি টাকা তসরুফের প্রমাণ।
আপনার এনআইডিটা নেওয়া হয়েছে চাকরি দেওয়ার কথা বলে, আপনার এনআইডিটাকে কাজে লাগিয়ে একটা ট্রেড লাইসেন্স হয়েছে, ট্রেড লাইসেন্সের ইয়েতে কোম্পানি ফর্ম হয়েছে, কোম্পানির নামে লোন হয়েছে, টাকা বেরিয়ে গেছে। এখন মানি ট্রেল করে দেখা যাচ্ছে যে আলটিমেটলি গিয়ে আপনাকে পাওয়া যাচ্ছে ওই এনআইডি হোল্ডারকে। সে বলে যে আমি তো কিছু জানি না, আমার চাকরির কথা বলে আমার থেকে এনআইডি নেওয়া হয়েছিল।
চ্যানেল টোয়েন্টি ফোরের হাতে আসা ওই নথি অনুযায়ী ব্যাংকটির বিশটি শাখায় একশো একজন গ্রাহককে ঋণ দেওয়া হয় সাড়ে আট হাজার কোটি টাকা, যার বিপরীতে জামানত দেখানো হয়েছে পৌনে সাত হাজার কোটি। কিন্তু জামানত রাখা জমির বাজার মূল্য মাত্র আড়াই হাজার কোটি, অর্থাৎ বাড়তি দাম দেখিয়ে আত্মসাৎ করা হয়েছে অন্তত ছয় হাজার কোটি টাকা। এদিকে উনিশটি শাখায় আটচল্লিশ গ্রাহকের ঋণ মঞ্জুর না হলেও বিতরণ করা হয়েছে দুই হাজার আঠাশ কোটি টাকা, আর দুইশো বাইশ জন গ্রাহককে বিতরণ করা হয় মঞ্জুর করা ঋণের চেয়ে সাড়ে চার হাজার কোটি টাকা বেশি। অন্যদিকে সফটওয়্যার জালিয়াতির মাধ্যমে পঞ্চাশ জনের নামে হাতিয়ে নেওয়া হয় দুই হাজার কোটি টাকার উপরে।
এ সমস্ত কার্যক্রম ইনিশিয়েট করেছেন, অনুমোদন দিয়েছেন, তাদেরকে পাচ্ছি, কিন্তু যাদের প্রেসারে বা যাদের চাপে পড়ে এই লোকেরা এটা করেছে তাদেরকে তো আমরা সিন আউট করতে পারছি না। এটার জন্য রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় অনেস্ট কমিটমেন্ট লাগবে।
কেন্দ্রীয় ব্যাংকের ওই প্রতিবেদনে বলা হয়, দুই হাজার বাইশ থেকে চব্বিশ পর্যন্ত প্রতি মাসে পঁচিশ লাখ টাকা করে দুইশো পঞ্চাশ কোটি টাকা বেনামে তুলে নেন ব্যাংকের খাতুনগঞ্জ শাখার ব্যবস্থাপক। Masum Mia, channel twenty four, Dhaka.